তাড়াতাড়ি কথা বলবো। সো প্রথমত যে why develop Shopify apps. So এটা যদি বলতে পাই চাই তাহলে হচ্ছে your product your solution, অর্থাৎ মানে যেহেতু হচ্ছে এটা যেহেতু আমি একটা অ্যাপ বানাইতেছি অ্যান্ড এটা হচ্ছে আমার প্রোডাক্ট, আর আমি একটা প্রবলেমে হয়তো পড়ছিলাম অথবা আমার কোনো আমি দেখতেছি যে কোনো মার্চেন্ট হচ্ছে কোনো একটা প্রবলেম ফেস করতেছে, তো সেগুলো নিয়ে যখন আমি হচ্ছে একটা সেই সলিউশনটা নিয়ে কাজ করতেছি অ্যান্ড সেই সেই জিনিসটা নিয়েই তাহলে একটা অ্যাপ হয়ে যায়। হ্যাঁ, সো আর এই অ্যাপের বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে মানে শপিফাই অ্যাপের যে এটা র্যাপিড প্ল্যাটফর্ম গ্রোথ, এই শপিফাইটা হচ্ছে খুবই মানে র্যাপিডলি গ্রো করতেছে লাস্ট কয়েক ইয়ার। সো এই শপিফাই অ্যাপে হচ্ছে কাজ করলে এই মানে অ্যাকচুয়ালি যেহেতু অনেক তাড়াতাড়ি গ্রো করতেছে, সো এটাতে অনেক ভালো একটা অপরচুনিটি আছে অফকোর্স। অ্যান্ড আর ফাইন্যান্সিয়াল অপরচুনিটি তো আছেই যে আমরা অ্যাপ বানাবো, সেখান থেকে আমরা সাবস্ক্রিপশন সেল করবো, আরও সেখান থেকে আরও মাইক্রো ট্রানজেকশন হবে ভিতরে, আরও এইভাবে করে আমরা আসলে শপিফাই অ্যাপগুলো ম্যানেজ করি। আচ্ছা, আর এখন হচ্ছে আমি একদম ডাইরেক্টলি চলে যাই যে মার্কেটিং স্ট্র্যাটেজিতে যে র্যাঙ্কিং অ্যাপ স্টোর, ধরলাম আমরা একটা শপিফাই অ্যাপ বানাই ফেলছি অ্যান্ড সেটা আমাদের এখন অ্যাপ স্টোরে আছে। সো সেটা আসলে আমরা কি করলে অথবা কি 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 আমরা করলে সেটা আরও বেটার অ্যাকচুয়ালি অ্যাপ স্টোরে র্যাঙ্কিং করবে অথবা তাড়াতাড়ি হচ্ছে ইউজাররা সার্চ দিয়ে পাবে, মার্চেন্টরা সার্চ দিয়ে পাবেন, কেনই বা আমার অ্যাপ ইউজ করবে। সো এগুলো হচ্ছে আলোচনা করব। সো ফার্স্ট অফ অল যেটা actually keyword, so keyword is the key, main কথা। সো যেটার জন্য আসলে আমরা পাঁচটা কিওয়ার্ড চুজ করব প্রথমে, অ্যান্ড পাঁচটা কিওয়ার্ডের জন্য সেটা অ্যাকচুয়ালি শপিফাই এটা পার্টনার্স ড্যাশবোর্ডে আসলে দেওয়ার জায়গা থাকে যে আমি আমার অ্যাপের জন্য কি কিওয়ার্ডগুলো ইউজ করব, সেটা হচ্ছে একটা জায়গায় তো ডিফাইন করা থাকে। প্লাস সেই কিওয়ার্ডগুলো আমরা যদি এই যে অ্যাপ নেম, তারপরে features, app details, app subtitle, এই জিনিসগুলো একদম আলাদা আলাদাভাবে ফিল করাই আছে। একটা অ্যাপ পাবলিশের পরে আমি এগুলো ইয়া করতে পারি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এমন না যে এটা মানে আজকে আমি করলাম আর হচ্ছে এটা আমি চেঞ্জ করতে পারবো না, এটা আমরা যে কোনো টাইমে চেঞ্জ করতে পারবো। অ্যান্ড হচ্ছে মানে এটা হচ্ছে আমরা সবসময় টেস্টই করতে পারবো যে আচ্ছা ঠিক আছে আমি এই এই কিওয়ার্ডগুলো হচ্ছে চুজ করলাম, এটা ভালোভাবে পারফর্ম করতেছে না, তাহলে আমি একটু দেখি একটু ডিফারেন্ট কাইন্ড অফ কিওয়ার্ডগুলো চুজ করি আমার ক্যাটাগরির জন্য। সো এটা আমরা বারবার হচ্ছে এভাবে টেস্ট করে করে কিন্তু আমরা এটা করতে পারতেছি। সো এটা হচ্ছে একটা। আর এই কিওয়ার্ড যে আমরা যেহেতু আমরা রিসার্চ করতেছি অ্যান্ড এইটার জন্য সব কিছু টুলস অফকোর্স পাওয়া যায়, যেমন ভাইরা ভাইরা বলতেছিল যে এটা কিওয়ার্ড র্যাঙ্কিং টুল আছে, প্লাস যেমন আরেকটা টুল আছে যেটার নাম হচ্ছে সাসি, এটা হচ্ছে একটা ফ্রি টুল। অ্যান্ড এখান থেকে আমি অ্যাকচুয়ালি মানে একটু গ্রাফিক্সটা দিয়ে বুঝাইতেছি। এখানে অ্যাকচুয়ালি সব কিওয়ার্ডগুলো যেমন আমরা কোনটা কি কিওয়ার্ড কেমন পারফর্ম করতেছে সেটা দেখা যায়। তারপরে আমাদের অ্যাপটা হচ্ছে মানে অ্যাপ অ্যাপের কম্পিটিটররা কিওয়ার্ড কেমন সেটা দেখা যাচ্ছে। একটু টাইম লাগবে।